হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে। সেটা হচ্ছে নরসিংদীর ঐতিহ্যবাহী লটকন। আর এটা শুধু ঐতিহ্যবাহী নয়, পুরো বাংলাদেশে এটা এখন বিখ্যাত একটা ফল। সো এটা হচ্ছে আমাদের বাগান। লটকল এখন 100 ভাগ থেকে 99% পেকে গেছে। আর এই পাকা লটকলগুলো দেখতে কিন্তু সত্যি অনেক অনেক সুন্দর লাগে। তো গাইস, আমার এই পুরো ভিডিওটা, ব্লগ ভিডিওটা দেখতে থাকুন। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আপনাদের ছোট ছোট সাপোর্টই কিন্তু আমাকে অনেক ইন্সপায়ার করে। সো অনেক ব্যস্ততার মাঝেও আপনাদের সামনে এইসব ব্লগগুলো আমি নিয়ে আসি, কারণ আমার অনেক ভালো লাগে আমাদের নরসিংদীর ট্রেডিশন, কালচার, ঐতিহ্য, আমাদের দেশের অনেক বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা স্থানগুলো নিয়ে আমি ব্লগ ভিডিও করে থাকি। তো ইনশাল্লাহ আপনারা সাপোর্ট করলে আমি অনেক দূর আরও এগিয়ে যাব। সো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
সো গাইস, আপনাদের এই ব্লগটি কেমন লাগলো? নরসিংদীর বিখ্যাত লটকন আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর নরসিংদীর এই ফলগুলো যদি আপনারা খেতে চান তাহলে অবশ্যই নরসিংদীতে চলে আসবেন। আর নরসিংদী থেকে পুরো বাংলাদেশ তথা দেশব্যাপী ছড়িয়ে পড়ে লটকনগুলো, এমনকি বিদেশেও এই লটকনগুলো চলে যায়। সো সবাই ভালো থাকবেন। আর যাওয়ার আগে আরেকটা কথা আবার বলি, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।